ওরা বললে
ক কথা ক, ওই কথা ক, ওই আওয়ামী লীগ কথা ক, কথা কস না কেন?
হ্যাঁ, বিএনপির বাচ্চা তুই কষ্ট গিয়া।
আমি বিএনপি করি না।
কি করাস?
আমি আলেমদের পক্ষে থাকি।
তা আমরা তো হেডের পক্ষে ন্যায়ের পক্ষে।
না, ন্যায়ের পক্ষে না।
আমরা দুর্নীতি
কোন দেয়া ন্যায়টা কোন দেয়া?
হ্যাঁ, ন্যায়টা তোর বাহা দিন করে ইন্ডিয়ায়
কোন দেয়া ন্যায়টা? নদীর পথ, নদীর পথ। তোর মা হাসিনা হাজার হাজার আলেমদের এরকম আয়না ঘরে নির্যাতন করে মারছে, তারপরও কথা বলতাস।
হ্যাঁ আমি লেহের কামাই খাই আবার বক্কর বক্কর করে তুই নদীর ফুতাই।
ওই আমি শেখ হাসিনার বাহির দেখাই নাকি? এই যে আগলা একটা 5 টাকা একটা চা খাইছি, এটার মধ্যে আমার ট্যাক্স আছে, এটার মধ্যে আমার ট্যাক্স গেছে।
হ্যাঁ, ট্যাক্স আছে।
তাহলে এই ট্যাক্সটা সব মিলে এবারে আমি আমার টেহা আমি নেই।
ওই পাবলিক
আমি লেহের শরীরটা তো তোর কাটার মধ্যে দেখাচ্ছে।
আমার আমার জমির ইয়ে খাজনা নিতেছে, ট্যাক্স নিতেছে বছরে বছরে, সেইটাই ঘুরে আমারে দিতেছে। এটাকে আমি হাসিনার বাইরের কামাই নিতেছি?
তা তোর বাডা পাইতেছস?
হয়, এটা আমার বাইরেটাই পাইতেছি।
এই আমরা কৃষক, আমরা ফালতাছি রে শেখ হাসিনা
তোর বাডা পাইতেছস?
আমরার কামাই এরা খাইতেছে, এরার কামাই আমরা খাই না। সরকার আমরার কামাই খায়, আমরা সরকারের কামাই খাই না।
তার বাহারটা কিবা খাইল দেখাও।
হ্যাঁ, সাংবাদিক তো বালা।
সরকারের কামাই আমরা খাই না, আমরার কামাই সরকারে খা, আমরার কামাই দিয়ে সরকার চলে।
কৃষকের ফসল ফলা তোর সরকার
এই যে শেখ হাসিনা যে কত দিয়ে যে পুলিশ পালছে, গুন্ডা পুলিশ, এটি গীতা পালছে, এটা আমরা টিয়াদা পালছি। হাসিনা টিয়াদা পালছে। হাসিনা কি মানুষের কামলা দেয় নাকি হাসিনা চাকরি করে?
না, তোর বাপটা
হ্যাঁ, নাকি হাসিনার ব্যবসা আছে?
কাল
কিতে চলে? এ আমরা টিয়া দিয়ে চলে।
ধরা গেছ কি
কেন মারবো তোরে?
ভাই
তোরে যে আমি এই যে ভিডিওটা বাড়াইতেছি না, আমি এই ভিডিওর মাধ্যমে আমি তোরে বড়াই। তুই বেশি লাফালাফি করস আওয়ামী লীগের না, তুই কি আওয়ামী লীগে তোরে কি ঘোড়া খাওয়াইছে না? এই যে আজকের ভিডিওটা আমি আজকে তোর এ কতদিন কিছু কইছি না, বুঝছস?
লাইফে হয়ে গেছে নাকি?
এই যে আজকে ছাইড়ে দেন, আজকে ভিডিও করে।
তো ঠ্যাঙ্গ ধরে তুই বাড়ি শুরু করে দে, কুলে ফেলবে তুই।
এই কি কই মা
তুই বহুদিন ধরে হাল পারতেছস এই হাসিনার পক্ষে, তুই বহুদিন ধরে হাল পারস।
তুই যে ভালো বার তোর ঠ্যাঙ্গ ধরে তুই বাড়ি বাড়ে তুই বাড়ি বিক্রি করবার।
হ্যাঁ,
আজকে তোরে আমি ধরছি, মন তাই না, আজকে আজকে আমার মনে হচ্ছে আজকে আমি তোরে দরকার। তোর এই ভিডিওটা আমি ইউটিউবে দেম, ফেসবুকে দেম, সব জায়গায় দেম। তুই খালি আওয়ামী লীগের পক্ষে বেশি গুণগান গাছ। তোর আওয়ামী লীগে কি গুড়া খাওয়াইছে রে? হ্যাঁ,
এই বেটা, এই বেটা, হ বেটা,
মানছে তো তুই একটা ঘুটু খায়া পরে কথা কো।
গ্যাসের বোতলের মধ্যে বড়ি হারবাম নাকি?
কে
বেটা রে কইন্দা
আমি আওয়ামী লীগেরটা খাইছি না, আমি আবারও কইতেছি আমি আওয়ামী লীগেরটা খাই না।
এ বেটা খাইছে, বেটা রে কইতে খাইছে, বেটা কইব কা
দিল্লি করো
আওয়ামী লীগে আমরা দেখা, আমরা আওয়ামী লীগেরটা খাই না।
তুই খাইছ তোরে কয়
হইবে মোবাইল তো
আমি ক্যামেরা আইনের মান ধরছি না, আমি ক্যামেরা হেই রাস্তার মান ধরে রাখছি,
আমি খাইছি না, আমারে কয় সে যে খাইছে হ্যাঁ কইতেছে।
আমি ক্যামেরা হেই রাস্তার মান ধরে রাখছি, আইনের মান ধরছি না ভাই।
বুঝো না, তুমি চুলা মানুষ, তুমি চিল্লাও কে লাগিয়া?
তুই তাহলে এরকম করবো কি লিগা?
সরকারের আমি খাই না, সরকার আমরা দেখা।
ওই বড় শেয়ার মারাও, শেয়ার মারার কি দিকে আছে?
এটা ভালো না, এই যে এত ই এত রং করা ভালো না,
যদি তোর লাল সুস্থ থাকতো না তোর উল্টা ধরে কমিয়ে না এই লোক
তোরলান বেড়া তুই না আমার ধ্যান মারবে, তুই না আমারে সর। ওই তোরা আগে খোঁজাস কেন লাগিয়া, আগে খোঁজাইছিস কেন লাগিয়া? এত দিন টিম মারে বই আসলাম, খোঁজাস কেন লাগিয়া?
এটা আলাপ করে না।
আমি লেগে দেখাই শেখ হাসিনার দেখাই, শেখ হাসিনার বাইরে দেখাই নাকি? শেখ হাসিনার বাইরে একটি খাইছি না। ওই তো স্যার আইনে খোঁজাইতেছেন মেলা কেন ধরে। আমি মাহমুদুল কইছি, মাহমুদুল আজকে যে যত কথাই কোক আমি একটা কথা কইতাম না। টিপ মারে চা খাই, টিপ মারে বলেছি।
আমরা ভর্তি করি আমরা।
হো না, হুরতি হুরতির একটা সিস্টেম আছে, সব কিছু লয়ে খালি হুরতি করুন যাইতো না।
খালি আন্যরা খালি আন্যা খালি।
না না, আইনে সব কিছু লয়ে হুরতি।